আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সবাই জানতে পেরেছেন বাংলাদেশ থেকে গ্রেফতার হয়েছেন সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। তারা ঢাকা সদরঘাট থেকে তারা গ্রেফতার হয়েছেন। আইনমন্ত্রী আনিসুল হক বাংলাদেশে আইনমন্ত্রী থাকাকালীন তিনি যত সত্য আইন রয়েছে সেগুলো মিথ্যা বানিয়েছেন এবং ভালো মানুষদেরকে তিনি অন্যায়ভাবে নির্যাতন করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সালমান এফ রহমান বেসরকারিভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা ছিল। তারা দুইজনেই ভণ্ড প্রতারক ছিল। প্রিয় দর্শক শ্রোতা, চলুন বিস্তারিত জেনে আসি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় ঢাকার সদরঘাট থেকে তাদের গ্রেফতার করে আইন শৃঙ্খলা বাহিনী। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার মাইনুল হাসান। তিনি জানান, ঢাকার নিউ মার্কেট থানায় করা একটি মামলায় তাদের গ্রেফতার দেখানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্মসূচি চলাকালে ১৬ জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হন, একজন ছাত্র এবং একজন হকার। এ ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি হত্যা মামলা হয়েছে। এসব হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসাবে এই দুজনকে গ্রেফতার করা হয়েছে। পরে এ বিষয়ে ডিএমপির জনসংযোগ বিভাগ মিডিয়া থেকে পাঠানো এক খুদে বার্তায় বলা হয়েছে, নৌপথে পালিয়ে যাওয়ার সময় ঢাকা সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করা হয়েছে। উল্লেখ্য, গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশত্যাগ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর মূলত মন্ত্রিপরিষদ সদস্য আওয়ামী লীগের নেতারা আত্মগোপনে চলে যান। আইনজীবী আনিসুল হক ২০১৪ সালে ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। ওই বারেই তাকে আইনমন্ত্রী করা হয়। এরপর থেকে তিনি আইনমন্ত্রীর পদে ছিলেন। সালমান এফ রহমান বাংলাদেশ শিল্প ও বণিক সমিতি ফেডারেশনের এফবিসিসিআই সাবেক সভাপতি ও বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন। তিনি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেও আপনারা জানতে পারলেন সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক তারা গ্রেফতার হয়েছেন। ক্ষমতার বড়াই বেশি দিন থাকে না, একদিন ক্ষমতা শেষ করে চলে যেতে হয়। সকলকে অসংখ্য ধন্যবাদ।